আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো ছেচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর ছয় নং এবং সাত নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি এর চোদ্দ নম্বর বা শেষ পর্ব এটি। এর পরবর্তী পর্ব থেকে আমরা সপ্তম অধ্যায়ে চলে যাব। তো যেমন যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। গত পর্বে অর্থাৎ তেরো নম্বর পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর এক থেকে পাঁচ যে পাঁচটা সমস্যা আছে এগুলোর সমাধান দেখেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে হচ্ছে আমরা এই ছয় নাম্বার এবং সাত নাম্বার এই দুইটা প্রশ্নের সমাধান দেখব চোদ্দো নাম্বার পর্বে, ঠিক আছে? তো আসলে একটা একটা করে আমরা দুইটা সমাধান করি। প্রথমে ছয় নাম্বার প্রশ্নটা দেখি আমরা কি আছে। তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে A minus two comma one, B ten comma six এবং C A comma minus six. এখন যদি এ বি সমান বিসি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আসলে আমরা ছয় নং সমস্যার সমাধান করি। এখানে A minus two comma one, B ten comma six এবং C A comma minus six ত্রিভুজের তিনটি বিন্দু। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য কত? এবি বাহুর দৈর্ঘ্য সমান আমরা কি লিখতে পারি? X two minus X one whole square, তার মানে সেকেন্ড ব্র্যাকেট দেই ten minus minus two whole square plus Y two minus Y one whole square মানে six minus one whole square, ঠিক আছে? সমান কি লেখা যায় দেখো, টেন মাইনাস টু মানে টেন মাইনাসে মাইনাসে প্লাস টু হোল স্কোয়ার সমান five whole square, ten plus two অর্থাৎ টুয়েলভ হোল স্কোয়ার প্লাস হচ্ছে five whole square. Twelve whole square মানে কত আবার একশো চুয়াল্লিশ আর ফাইভকে স্কোয়ার করলে হয় পঁচিশ সমান রুট ওভার একশো উনসত্তর, অর্থাৎ কি বলা যায় যে থার্টিন একক, ঠিক আছে? এটা আমরা কি পেলাম? এটা আমরা এবি বাহুর দৈর্ঘ্য পেলাম। সেমভাবে আমাদের হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। আসলে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য বের করি, সমান কি লেখা যায় দেখো, সি ছিল কত এ মাইনাস এ আর মাইনাস সিক্স আর বি ছিল টেন কমা সিক্স, তার মানে A minus ten whole square plus minus six minus six whole square সমান আমরা কি লিখতে পারি এখানে, এটা যা আছে তাই রেখে দিই, এ মাইনাস, আচ্ছা এটাকে আমরা একটা কাজ করি, এটাকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিয়ে যাই, তার মানে কি থাকে A square minus two A B plus B square লেখা যায়, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার প্লাস এখানে থাকে কত মাইনাস টুয়েলভ হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে A square minus twenty A plus ten whole square মানে কত একশো, প্লাস থাকে এখানে টুয়েলভ কি স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ, তাহলে কি লেখা যাচ্ছে A square minus twenty A plus একশো আর একশো চুয়াল্লিশ যোগ করলে হয় টু হান্ড্রেড ফোরটি ফোর একক, ঠিক আছে। সাথে একক লিখতে হবে, আমরা আগে থেকে একক লিখেছিলাম, হ্যাঁ লিখেছিলাম। দেখো তাহলে এখন আমরা কি বলতে পারি, যেহেতু এ বি সমান বিসি, এটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে, তার মানে এটা সমান এটা আমরা লিখতে পারি যে থার্টিন সমান হচ্ছে যে মানটা পেলাম সেটা। তাহলে মান বসিয়ে দিই, এবির মান কত, এবির মান হচ্ছে বা দিয়ে লিখি, এবির মান হচ্ছে থার্টিন আর বিসির মান হচ্ছে root over A square minus twenty A plus two hundred forty four. এখন দেখো আমরা যদি উভয় পক্ষে স্কোয়ার করি তাহলে কত হচ্ছে, তেরোকে স্কোয়ার করলে হবে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, আর স্কোয়ার করলে এটা রুট কাটা যাবে, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে বাকি থাকে কত A square minus twenty A plus two hundred forty four. এখানে লিখে দিবে যে বর্গ করে, ঠিক আছে। এখন দেখো আমরা হচ্ছে এই পুরোটা বাম পাশে নিয়ে আসবো ডান পাশেরটা, তাহলে A square minus twenty A plus two hundred forty four, আর বাম পাশের ডান পাশে নিয়ে যাবো মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, বা A square minus twenty A plus two hundred forty four, এই ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন বাম পাশে আনলে কী হবে minus one hundred sixty nine সমান হচ্ছে জিরো, বা A square minus twenty A plus কত থাকে সেভেন্টি ফাইভ, এটা থেকে এটা বিয়োগ করলে সমান হচ্ছে জিরো। বা আমরা মিডল টার্ম করবি, দেখো এ স্কোয়ার মাইনাস হচ্ছে পনেরো A minus five A plus seventy five সমান হচ্ছে জিরো। কারণ দেখো মিডল টার্ম একটু বুঝিয়ে দিই, এখানে এর সাথে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান আর সেভেন্টি ফাইভ গুণ করলে সেভেন্টি ফাইভ হয়, মাইনাস পনেরো আর মাইনাস ফাইভ গুণ করলে আবার সেভেন্টি ফাইভ হয়, আবার মাইনাস পনেরো মাইনাস ফাইভের মানে কত আবার টোয়েন্টি এ, ঠিক আছে। তো এই মিডল টার্মটা ঠিক আছে সেটা দেখলাম চেক করে আমরা। বা এ যদি কমন নিই কী থাকে এ মাইনাস পনেরো, মাইনাস ফাইভ কমন নিলে থাকে এ মাইনাস পনেরো সমান হচ্ছে জিরো।
বা এ মাইনাস পনেরো ইন্টু এ মাইনাস ফাইভ সমান হচ্ছে জিরো। তাহলে আমরা কী লিখতে পারি, হয় এ মাইনাস পনেরো সমান জিরো, অতএব এ সমান হচ্ছে কত পনেরো, অথবা কি লেখা যায় যে এ মাইনাস ফাইভ সমান জিরো, অতএব এ সমান হচ্ছে কত ফাইভ। তাহলে এর দুইটা মান পেলাম, একটা হচ্ছে কত পনেরো, একটা হচ্ছে ফাইভ, ঠিক আছে। এখন আসো আমরা কি বলতে পারি যে নির্ণয় মান এ সমান হচ্ছে কত, এ সমান হচ্ছে পনেরো কমা ফাইভ। তাহলে এ সমান যদি ফাইভ হয় তার জন্য আগে আমরা কাজ করব, তারপর পনেরোর জন্য করবো। তো এ সমান ফাইভ হলে ত্রিভুজের তিনটি বিন্দুর স্থানাঙ্ক কত ছিল, A minus two comma one, B ten comma six R C five comma minus six. এখন বিন্দু তিনটিকে আমরা এক্স ওয়াই সমতলে স্থাপন করে দেখাই, প্রতি বর্গ সমান এক একক ধরবো আমরা। তো মানগুলো বসাই আসো, এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, তারপর এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে এক্স প্রাইম অক্ষ আর এটা হচ্ছে ওয়াই প্রাইম অক্ষ। তাহলে মানগুলো বসাই, এ এর মান ছিল কত, এ এর মান ছিল হচ্ছে মাইনাস টু কমা ওয়ান, বামে দুই ঘর উপরে এক ঘর, এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট। তারপর বি পয়েন্ট ছিল কত, বি পয়েন্ট ছিল হচ্ছে টেন কমা সিক্স, ডানে দশ ঘর উপরে ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবার উপরে ছয় ঘর যাব, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে বি পয়েন্ট। আর সি পয়েন্ট ছিল হচ্ছে এ কমা মাইনাস সিক্স, তার মানে এর মান কত, এখানে এর মান তো আমরা ফাইভ নিয়েছি, তার মানে সি পয়েন্ট হচ্ছে ফাইভ কমা মাইনাস সিক্স, ডানে পাঁচ ঘর গেলাম, নিচে ছয় ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে সি পয়েন্ট, ঠিক আছে। এখন আসলে সবগুলো আমরা যোগ করে দিই, যোগ করে দিলে দেখো কেমন দাঁড়াচ্ছে ছবিটা। এর সাথে সি যোগ করলাম, এর সাথে বি যোগ করলাম, আবার বি এর সাথে সি যোগ করলাম, দেখো এটা ত্রিভুজ পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে যে প্রতি বর্গ সমান যদি আমরা ওয়ান একক ধরি, তাহলে আমরা এখান থেকে বিসির দৈর্ঘ্য বের করি, তাহলে সি এর মান কত ছিল ফাইভ কমা মাইনাস সিক্স আর বি ছিল টেন কমা সিক্স, তার মানে বিসি মানে হচ্ছে কত এখানে, বিসি মানে এখানে হচ্ছে আমরা যদি root over A square minus twenty A plus twenty four, ওই যে বিসি বাহুর দৈর্ঘ্য যেটা শেষে পেয়েছিলাম সেটা লিখি, সেটা কত ছিল এ স্কোয়ার মাইনাস ছিল হচ্ছে টোয়েন্টি এ প্লাস ছিল one hundred two hundred forty four, এটা বিসির মান ছিল আমাদের, তাই না? তাহলে এখানে আমরা এখন এর মান বসিয়ে দেব, এর মান যেটা পেলাম ফাইভ, তার মানে ফাইভ হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কত টোয়েন্টি ইন্টু ফাইভ প্লাস হচ্ছে টু হান্ড্রেড ফোরটি ফোর সমান ফাইভ হোল স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ মাইনাস এখানে থাকে কত পাঁচ বিশে একশো প্লাস দুইশো চুয়াল্লিশ সমান কী লেখা যায় টু হান্ড্রেড ফোরটি ফোর আর টোয়েন্টি ফাইভ যোগ করলে হয় two hundred sixty nine minus হচ্ছে হান্ড্রেড সমান লেখা যায় root one hundred sixty nine, তার মানে থার্টিন একক। ওকে, এখন দেখো আমরা কি বলতে পারি যে এবিসি ত্রিভুজের এবি সমান বিসি সমান থার্টিন একক। তাহলে আমরা এখান থেকে এসির মান বের করি। এসি সমান কি লেখা যায়? সি এর মান তো আমরা এখন পেয়ে গেলাম। সি এর মান হচ্ছে কত? ফাইভ আর হচ্ছে মাইনাস সিক্স, আর এর মান ছিল কত? Minus two comma minus one. তাহলে এখানে আমরা কি বলতে পারি? Five minus minus two whole square plus six minus হচ্ছে সিক্স না মাইনাস সিক্স, দেখো minus six minus one whole square সমান এখানে কত থাকে? যদি আমার ফাইভ মাইনাসে মাইনাসে প্লাস টু হোল স্কোয়ার, এখানে থাকে হচ্ছে মাইনাস সেভেন হোল স্কোয়ার সমান লেখা যায় seven whole square minus seven whole square, তার মানে root over forty nine plus হচ্ছে ফোরটি নাইন সমান লেখা যায় রুট আটানব্বই। রুট আটানব্বই মান যখন ক্যালকুলেটারে বসাবে তখন মান আসবে কত? তখন মান আসবে হচ্ছে nine point eight nine nine একক, nine point eight nine nine একক, ঠিক আছে। সুতরাং দেখো কি বলা যায়, ত্রিভুজের পরিসীমা যদি আমরা বের করি, ত্রিভুজের পরিসীমা সূত্র কি? তিনটা বাহুর যোগফল, তার মানে টু এস সমান কি লেখা যায়? Thirteen plus thirteen plus nine point eight nine nine একক, যোগ করলে কত পাচ্ছি আমরা? Thirty five point eight nine nine একক। তো থার্টি ফাইভ পয়েন্ট নাইন একক লেখা যায় এটাকে। তাহলে আমরা যদি একে এস সমান thirty nine point thirty five point nine ভাগ টু লিখি, বা এটাও যদি লিখি আমরা, এখানে যদি আমরা এই মানটাও বসাই তাও আমাদের অ্যান্সার আসবে কত? সেভেন্টিন পয়েন্ট নাইন ফাইভ একক, ঠিক আছে। তুমি একটা বসালেই হবে, সমস্যা নাই। সুতরাং আমরা কি বলতে পারি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি যে root over S into S minus A B, S minus B C, S minus A C. তাহলে আমরা সবগুলো মান এখানে জানি, মান বসিয়ে দিলাম। Root over seventeen point nine five into seventeen point nine five minus thirteen, এবির মান seventeen point nine five minus thirteen, বিসির মান seventeen point nine five minus nine point eight nine nine, এসির মান বসালাম। তো বসালে আমরা কী পাচ্ছি যে root over seventeen point nine five into four point nine five into four point nine five into eight point zero five one বর্গ একক। তার মানে ক্যালকুলেশন করলে আসবে রুট ওভার কত? তিন হাজার পাঁচশো চল্লিশ দশমিক নয় আট নয় আট বর্গ একক। এটাকে যখন আমরা রুট করে দেবো তখন মান কত আসছে? ফিফটি নাইন পয়েন্ট ফাইভ বর্গ একক, ঠিক আছে। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কত পেলাম? ফিফটি নাইন পয়েন্ট ফাইভ বর্গ একক। এটা তো আমরা কত এর মান ফাইভ ধরে করেছি, এখন এর মান তো পনেরোও ছিল, এর মান পনেরো ধরে তো আমাদের করতে হবে, তাই না? তাহলে আসো আবার এর সমান ফিফটিন হলে আমরা কি বলতে পারি যে ত্রিভুজের তিনটি বিন্দুর স্থানাঙ্ক কত ছিল? A minus two comma one, B ten comma six R C fifteen comma minus six. বিন্দু তিনটি এক্স ওয়াই সমতলে স্থাপন করে আমরা পাই। তো এখানে মানগুলো বসিয়ে দিই। এটা ছিল আমাদের ওয়াই অক্ষ, তারপর হচ্ছে এখানে ছিল আমাদের মূল বিন্দু, এটা ছিল এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, আর এখানে হচ্ছে ওয়াই প্রাইম। ওকে, তাহলে মানগুলো যদি বসাই, এই বিন্দু ছিল কত? মাইনাস টু কমা ওয়ান, মানে এখানে ছিল এই বিন্দু, বি ছিল কত? Ten comma six, ten comma six মানে হচ্ছে দশ দুই চার ছয়, এখানে এটা হচ্ছে কত? বি বিন্দু। আর সি বিন্দু ছিল কত? ফিফটিন কমা মাইনাস সিক্স, তার মানে বারো চোদ্দো পনেরো, নিচে ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে সি বিন্দু। এই হচ্ছে আমাদের এখন যে ত্রিভুজটা পাবো। আসলে যোগ করে দিই, এ বি সি তিনটা, এ আর বি যোগ করলাম, এ আর সি যোগ করলাম, আর হচ্ছে আমরা বি আর সি যোগ করব। তো যোগ করে দিলাম, যোগ করলে হচ্ছে আমরা একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি এখানে, ঠিক আছে? এ বি সি একটা ত্রিভুজ পেয়ে গেলাম। এ এর মান, বি এর মান, সি এর মান আমরা স্থানাঙ্ক দেখে বসিয়েছি। এখন আমরা এখানে এ ছোটো হাতে এ এর মান কত ধরেছি আমরা এখন পনেরো, আগে আবার ফাইভ ধরে এই লেখচিত্রটা এঁকেছিলাম। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, স্কেল সমান কি নিয়েছি আমরা, ক্ষুদ্রতম প্রতি বর্গক্ষেত্র সমান ওয়ান একক ধরে আমরা এই অঙ্কটা করেছি। এখন এবিসি ত্রিভুজে আমরা কি বলতে পারি, আমরা এখান থেকে এবির মান বের করি যদি, তাহলে লেখা যায় কি এবি সমান হচ্ছে রুট ওভার বি এর মান হচ্ছে কত টেন, আর এর মান হচ্ছে মাইনাস টু, তার মানে ten minus minus two whole square plus কী লেখা যায় six minus one whole square সমান টেন মাইনাসে মাইনাসে plus two whole square plus এখানে লেখা যায় হচ্ছে ফাইভ হোল স্কোয়ার সমান টুয়েলভ হোল স্কোয়ার প্লাস লেখা যায় ফাইভ হোল স্কোয়ার সমান লেখা যায় হচ্ছে কত one hundred forty four plus হচ্ছে পঁচিশ সমান ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, অর্থাৎ অর্থাৎ কী বলা যায় থার্টিন, থার্টিন একক, ঠিক আছে। এবার আসো আমরা যদি বিসির মান বের করি সেমভাবে করব, তাহলে কি বলা যায় এখানে root over fifteen minus ten whole square সমান থাকে হচ্ছে প্লাস থাকে কত মাইনাস সিক্স আবার মাইনাস সিক্স হোল স্কোয়ার, অর্থাৎ এখানে থাকে হচ্ছে ফাইভ হোল স্কোয়ার প্লাস এখানে থাকে মাইনাস টুয়েলভ হোল স্কোয়ার, অর্থাৎ ফাইভ কি স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ মাইনাস টুয়েলভ কি স্কোয়ার করলে হয় ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর সমান লেখা যায় ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন সমান থার্টিন একক। এবার আসো এবি করলাম বিসি করলাম, আরেকটা যে বাহু হচ্ছে এসি সেটার দৈর্ঘ্য বের করি। এসি সমান কী লেখা যায় fifteen minus minus two whole square, তারপর প্লাস হচ্ছে কত minus six minus one whole square, ঠিক আছে। তাহলে সমান এখানে কি লেখা যায় পনেরো যোগ হচ্ছে দুই whole square plus minus seven whole square সমান থাকে এখানে সেভেন্টিন হোল স্কোয়ার প্লাস থাকে হচ্ছে কত minus seven whole square. তো সমান কী লেখা যায়? সতেরোকে স্কোয়ার করলে কত হয়? সতেরোকে স্কোয়ার করলে হয় দুইশো উননব্বই প্লাস সাতকে স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ, অর্থাৎ রুট ওভার তিনশো আটত্রিশ একক। এই মানটা ক্যালকুলেটারে লিখলে কী আসবে? ক্যালকুলেটারে লিখলে আসবে হচ্ছে eighteen point three eight four একক। ঠিক আছে, তাহলে আসলে আমরা কী বলতে পারি? সুতরাং ত্রিভুজের পরিসীমা টু এস সমান কী লেখা যায়? এই তিনটা যোগফল করে দিব, thirteen plus thirteen plus eighteen point three three four, তার মানে টু এস মানে হচ্ছে forty four point three eight four. তাহলে এস মানে কত? এই পুরোটা ভাগ হচ্ছে টু, অর্থাৎ twenty two point one nine two একক। এখন আমরা এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? Root over S into S minus A B into S minus B C into S minus A C, বা root over twenty two point one nine two into twenty two point one nine two minus thirteen. এবির মান, এটা হচ্ছে বিসির মান, এটা হচ্ছে এসির মান। তো মান বসালাম, তারপর হচ্ছে আমরা বিয়োগ করে কি পাচ্ছি? Twenty two point one nine two into nine point one nine two into nine point one nine two into হচ্ছে three point eight zero eight বর্গ একক। তাহলে এই মানগুলো বসালে অ্যান্সার আসছে কত? সাত হাজার একশো চল্লিশ দশমিক দুই পাঁচ বর্গ একক বা এইট্টি ফোর পয়েন্ট ফাইভ বর্গ একক। ঠিক আছে, সুতরাং নির্ণয় ক্ষেত্রফল কত পাচ্ছি আমরা? এইট্টি ফোর পয়েন্ট ফাইভ বর্গ একক। তো দুইটা ক্ষেত্রে আমরা দুইটা মান পেলাম। তো আমরা ছয় নম্বরটা সমাধান করলাম। সাত নম্বরটা কী আছে? চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে A minus one comma one, B two comma minus one, C zero comma three, D three comma three. তো বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। আর সাত নম্বর সমস্যার সমাধান করি আমরা। প্রদত্ত চারটি বিন্দু হচ্ছে কত? বিন্দুগুলো আমরা এখানে লিখলাম কোয়েশ্চেন দেখে দেখে। এখানে আমরা হচ্ছে মান বের করব। তো প্রথমে আসলে আমরা এবির মান বের করি। এবির মান বের করলে কি এই X two minus X one whole square direct করি two plus one whole square, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আর এখানে কত? X Y two minus Y one whole square মানে minus one minus one whole square লেখা যায়। তার মানে কি লেখা যায়? থ্রি স্কোয়ার প্লাস লেখা যায় হচ্ছে মাইনাস টু স্কোয়ার, অর্থাৎ রুট নাইন প্লাস ফোর সমান হচ্ছে কত? রুট তেরো। রুট তেরোকে করলে আবার কত হয়? থ্রি পয়েন্ট সিক্স ওয়ান, সাথে একক লিখে দেবে। ঠিক আছে, তো এবিরটা বের করলাম। এবির পরে হচ্ছে আমরা এখন বিসি বের করব। সেমভাবেই সবগুলো করতে হবে। বিসির সমান আমরা কী লিখব? Zero minus two whole square plus থাকে হচ্ছে এখানে থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হোল স্কোয়ার। ঠিক আছে, সমান মাইনাস টুকে স্কোয়ার করলে কত হয়? চার হয়। আর এখানে থেকে ফোর, ফোরকে স্কোয়ার করলে হয় ষোলো, অর্থাৎ লেখা যায় রুট ওভার টোয়েন্টি। রুট টোয়েন্টির মান হচ্ছে আবার কত? ফোর পয়েন্ট ফোর সেভেন একক। আমরা সব দুই ঘর করে নিয়েছি। এবি গেল, বিসি গেল, তারপর সিডির মান বের করি। সিডি সমান কি বলা যায় আবার? সিডি সমান বলা যায় হচ্ছে three minus zero whole square plus বলা যায় three minus three whole square সমান কি লেখা যায়? থ্রি হোল স্কোয়ার প্লাস হচ্ছে জিরো হোল স্কোয়ার, অর্থাৎ রুট ওভার নাইন সমান থাকে কত? থ্রি একক। ঠিক আছে, আমরা হচ্ছে তিনটা বের করলাম। এবার আসলে এডির মান বের করি। এডি সমান কি বলা যায়? থ্রি মাইনাসে মাইনাসে plus one whole square plus হচ্ছে three minus one whole square সমান এখানে কত থাকে? চার স্কোয়ার প্লাস থাকে হচ্ছে দুই স্কোয়ার, তার মানে চার কি স্কোয়ার করলে কত হয়? ষোলো, আর দুইকে করলে হয় চার, অর্থাৎ রুট টোয়েন্টি। রুট টোয়েন্টির বদলে আবার কি লেখা যায়? ফোর পয়েন্ট ফোর সেভেন একক। আমরা আরেকটার মান মনে হয় অলরেডি রুট টোয়েন্টি পেয়েছিলাম, ঠিক আছে? তো এডি বের করলাম। এখন হচ্ছে আমরা এসির মান বের করব। এসি সমান আমরা লিখতে পারি হচ্ছে জিরো মাইনাস মাইনাস ওয়ান, তার মানে zero plus one whole square plus লেখা যায় হচ্ছে three minus one whole square. তাহলে আমরা কি লিখতে পারি যে ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, সমান লেখা যায় হচ্ছে রুট ফাইভ, আর রুট ফাইভের মান হচ্ছে আবার টু পয়েন্ট টু ফোর একক। তাহলে আসো আমরা এসির মানও পেয়ে গেলাম। এখন বিডির মান বের করি। বিডি সমান হচ্ছে লেখা যায় three minus two whole square plus three মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হোল স্কোয়ার। তাহলে এখানে কত পাচ্ছি আমরা? ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এখানে পাচ্ছি ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, তার মানে রুট সেভেন্টিন। রুট সেভেন্টিনের মান হচ্ছে আবার কত? ফোর পয়েন্ট ওয়ান টু একক। তাহলে মানগুলো পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে মানগুলো আমরা পেয়েছি, এই মানগুলো তো পেলাম, তো প্রদত্ত যে বিন্দুগুলো ছিল এই বিন্দুগুলো আমরা এখন গ্রাফ পেপারে স্থাপন করব। তো এখানে আসো মানগুলো আমরা বসিয়ে দিই। তাহলে আমরা এ এর মান ছিল কত? মাইনাস ওয়ান কমা ওয়ান। তাহলে অক্ষগুলো আমরা যাচাই করি, এটা হচ্ছে ওয়াই অক্ষ, তারপর এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। তাহলে এ ছিল কোথায়? মাইনাস ওয়ান কমা ওয়ানে, তার মানে এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, ঠিক আছে? বি ছিল কোথায়? টু কমা মাইনাস ওয়ান, ডানে দুই ঘর নিচে এক ঘর, এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট। সি ছিল হচ্ছে জিরো কমা থ্রিতে, তার মানে এখানে এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট। আর ডি পয়েন্টটা ছিল কোথায়? থ্রি কমা থ্রি বিন্দুতে, তার মানে এটা হচ্ছে আমাদের ডি পয়েন্ট, ঠিক আছে? তাহলে আসলে আমরা যদি যোগ করে দিই কি দাঁড়াচ্ছে জিনিসটা, ছবিটা দাঁড়াচ্ছে এরকম। এই হচ্ছে আমাদের চতুর্ভুজটা, ঠিক আছে? এখন যদি কর্ণর সাথে কর্ণ যোগ করি তাহলে আবার জিনিসটা এরকম দাঁড়াবে। এই এক কর্ণ যোগ করলাম, এই একটা কর্ণ যোগ করলাম, এই হচ্ছে টোটাল ছবি। এটা কিন্তু ডি লেখা ছিল, ডি পয়েন্ট, ঠিক আছে? তাহলে আমাদের চারটা পয়েন্ট কী কী ছিল এখানে? A point, B point, C point, D point. তো আমরা ছবিটাও পেয়ে গেলাম। আসলে পরবর্তী কাজ করি আমরা। তো চিত্র থেকে পাই, আমরা চিত্র থেকে কী লিখতে পারি যে এবিসিডি একটি চতুর্ভুজ, এখানে এবিসিডি চতুর্ভুজটি বিসি কর্ণ দ্বারা এবিসি এবং বিসিডি দুটি ত্রিভুজে বিভক্ত হয়েছে। এবিসি ত্রিভুজের অর্ধ পরিসীমা বের করব। এস সমান কি লেখা যায়? তিন বাহুর যোগফল ভাগ হচ্ছে দুই, মানে এস সমান A B plus B C plus A C ভাগ দুই। মানগুলো আমরা আগেই বের করেছি। এবির মান থ্রি পয়েন্ট সিক্স ওয়ান, বিসির মান ফোর পয়েন্ট ফোর সেভেন, এসির মান টু পয়েন্ট টু ফোর ভাগ হচ্ছে দুই, তার মানে টেন পয়েন্ট থ্রি টু এগুলো যোগ করলে হবে ভাগ দুই, অর্থাৎ ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স একক প্রায়। সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? এবিসির ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি root over S into S minus A B, S minus B C, S minus A C বর্গ একক সমান মান বসিয়ে দিলাম। রুট ওভার হচ্ছে কত? Five point one six into five point one six minus three point six one. এবার এবির মান বসিয়েছি, বিসির মান বসিয়েছি, এসির মান বসিয়েছি, তাহলে আমরা কত পাচ্ছি? Root over five point one six into one point five five into zero point six nine into two point nine two সমান হচ্ছে রুট ওভার ষোলো ইন্টু এগারো, অর্থাৎ চার দশমিক শূন্য এক চার বর্গ একক, ঠিক আছে। আবার ত্রিভুজ বিসিডি এর অর্ধ পরিসীমা বের করি। এস সমান কী লেখা যায়? B D plus C D plus B C ভাগ হচ্ছে দুই। তো এগুলো মান বসালাম, বিডির মান ফোর পয়েন্ট ওয়ান টু, সিডির মান থ্রি আর বিসির মান ফোর পয়েন্ট ফোর সেভেন, যোগ করলে হয় এগারো দশমিক পাঁচ নয় ভাগ হচ্ছে দুই, অর্থাৎ ফাইভ পয়েন্ট এইট জিরো একক প্রায় লিখতে পারি আমরা। সুতরাং ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল কত? রুট ওভার ওই যে আগের সূত্র S into S minus A B S minus B C S minus C D, তাহলে আমরা এখানে কি বলতে পারি যে রুট ওভার হচ্ছে S minus B D into S minus C D into S minus B C, তারপর মান বসিয়ে দিলাম। এটা হচ্ছে কি ফোর পয়েন্ট ওয়ান টু হচ্ছে বিডির মান, সিডির মান হচ্ছে থ্রি আর বিসির মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর সেভেন। তাহলে এগুলো বসিয়ে আমরা কত পাচ্ছি? Five into five point eight zero into one point six eight into two point eight zero into one point three three বর্গ একক। এই বর্গ এককের বর্গ একক বাইরে হবে, ঠিক আছে, রুটের বাইরে। তারপর কী লেখা যায়? Thirty six point two nine বর্গ একক সমান কত? Six point zero two four বর্গ একক, ঠিক আছে। সুতরাং বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল কত? মানে দুটো ত্রিভুজ পেয়েছি, দুটো যোগ করলে চতুর্ভুজের ক্ষেত্রফল আসবে four point zero one four আর একটা হচ্ছে six point zero two four, তার মানে কত? Ten point zero three eight বর্গ একক সমান টেন বর্গ একক প্রায় লেখা যায়। সুতরাং নির্ণয় ক্ষেত্রফল কত বলা যায়? টেন বর্গ একক প্রায়। তো এই যে বড় একটা অঙ্ক ছিল, এই অঙ্কটা তুমি সহজভাবে আরেকভাবে করতে পারো, তো ওটা না করাই বেটার, যেটা করেছি এটাই হচ্ছে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। এখন যেটা করবে এটাও ঠিক আছে, তবে এটা একটা বিকল্প পদ্ধতি শিখে রাখতে পারো তোমরা চাইলে। চিত্রে এবিসিডি একটি চতুর্ভুজ ছিল বা এবিডিসি একটি চতুর্ভুজ, যাই বলো না কেন। চতুর্ভুজের চারটি শীর্ষ যথাক্রমে কী ছিল? A minus one comma one, B two comma minus one, D সমান ছিল থ্রি কমা থ্রি আর সি ছিল কত? Zero comma three. এখন এবিডিসি চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা যদি বের করি তাহলে কি লেখা যায়? এখানে আমরা লিখতে পারি, এটা সূত্র আছে, তোমরা জানো কিনা জানি না, হাফ, তারপরে এভাবে লেখা যায়। এখানে হচ্ছে আমরা এ বিন্দুর স্থানাঙ্ক লিখবো, সেটা কত? মাইনাস ওয়ান, এখানে হচ্ছে প্লাস ওয়ান। বি এর স্থানাঙ্ক কত? টু কমা ওয়ান, ডি এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা থ্রি, ঠিক করে লিখি দাঁড়াও, ডি এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা থ্রি, ডি এর স্থানাঙ্ক হচ্ছে কত? জিরো কমা থ্রি। এরপর আবার আমরা এর স্থানাঙ্ক লিখবো মাইনাস ওয়ান কমা ওয়ান, বাইরে হচ্ছে কি বর্গ একক, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? হাফ তো হাফ থাকবেই, গুণটা কীভাবে হবে দেখো, এখানে মাইনাস ওয়ান ছিল, আচ্ছা গুণটা হবে এভাবে, এভাবে গুণ যাবে, তাহলে এভাবে গুণ গেলে কি minus one into minus one সূত্রের প্লাস, তারপর হচ্ছে কি two into three plus three into three plus zero into one গেল। এখন আবার যাবে হচ্ছে এভাবে করে, সূত্রে মাইনাস দিলাম এটা, এখন যাবে ওয়ান ইন্টু টু, এই যেভাবে লিখলাম আমরা one into two plus minus one into three, এই যে প্লাস হচ্ছে three into zero plus three into minus one, এই যে লিখে ফেললাম। ব্যাস এবার অঙ্ক একবারে সহজ। দেখো তাহলে কি বলতে পারি এখানে, এখানে খেয়াল করো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে হয় শুধু ওয়ান, টু আর থ্রি গুণ করলে হয় সিক্স, থ্রি আর থ্রি নাইন, জিরো আর জিরো জিরো ওয়ান গুণ করলে জিরো, দুই একে দুই, মাইনাস ওয়ান আর থ্রি গুণ করলে হয় মাইনাস থ্রি, থ্রি আর জিরো মানে জিরো, থ্রি আর মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস থ্রি। এখানে কত থাকে এক আর ছয় সাত, সাত আর নয় ষোলো। আচ্ছা ব্যাকেট উঠাই ফেলি আমরা, ব্যাকেট উঠাই ফেললাম, এই মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত থাকে এখানে এক আর ছয় সাত, সাত আর নয় ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর তিন বাইশ, আর মাইনাস ছিল মাইনাস টু, তাহলে বাইশ মাইনাস দুই বা বিশ, তার মানে হাফ ইন্টু টোয়েন্টি, জিনিসটা হচ্ছে এরকম হাফ ইন্টু টোয়েন্টি, দুই দ্বারা কাটাকাটি যায়, এখান থেকে দুই এখান থেকে দশ, তার মানে দশ বর্গ একক। তাহলে আমরা কী বলতে পারি, সুতরাং নির্ণয় ক্ষেত্রফল হচ্ছে কত টেন বর্গ একক, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে ছয় নাম্বার এবং সাত নাম্বার এই দুটার সমাধান করে ফেললাম। এরই মাধ্যমে আমরা ষষ্ঠ অধ্যায়ের সবগুলো সমস্যার সমাধান করে ফেলেছি। পরবর্তী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায় চলে যাব, সপ্তম অধ্যায়, যার নাম হচ্ছে কি বৃত্তের খুঁটিনাটি। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি একশো ছেচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর ছয় নং এবং সাত নং সমস্যার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।